বর্তমান দেশের প্রধানমন্ত্রী কেডা?
স্যার, এটা তো অনেক সোজা, শুনছিলাম ডোনাল্ড ট্রাম্প না পেট্রোল পাম্প।
স্যার দেখছেন স্কুলের স্যারটা কি সুন্দর, তাহলে বোঝেন স্কুলটা কত সুন্দর, পরিবেশটা কেমন।
আচ্ছা, ছাদ মাত পরিষ্কার দেখা তো লাভ নাই, দেখতে হইব স্কুলের ছাত্রছাত্রী কেমন শিক্ষা দিচ্ছেন। আপনি একটা কাজ করেন, ক্লাসে যান, একটা ভালো দীক্ষা ছাত্র লেহেন, কিছু প্রশ্ন করবো, যান যান।
আচ্ছা স্যার, আনতেছি। স্যার এই যে আমার স্কুলের এক নম্বর স্টুডেন্ট।
তাই এটা ক্লাসের স্কুলের এক নম্বর স্টুডেন্ট। আচ্ছা বাবা, তোমার আমি কিছু প্রশ্ন করি, উত্তর দাও, ঠিক আছে?
জি স্যার, কোন কি প্রশ্ন বলবেন বলেন।
এত ইয়া। আচ্ছা বাবা, কত বর্তমান দেশের প্রধানমন্ত্রী কেডা?
স্যার, এটা তো অনেক সোজা, শুনছিলাম ডোনাল্ড ট্রাম্প না পেট্রোল পাম্প।
আপনার এই স্কুলের মাস্টার কে বানাইছে? আমি এখনই গিয়া বড় জায়গায় গিয়া গুতা দিয়ে দিমু, আপনার চাকরি নট হয়ে যাবো গা, বুঝছেন?
দেন কা, তাতে আমার কি, আমি তো আরেকজনের বদলি চাকরি করি, 20,000 টাকা হ্যাঁ পাই, আমাদের 5,000 টাকা, আপনি দেন হাজার চাকরি টাকা।
তার মানে আপনি দুই নাম্বার, এই ছাত্র দুই নাম্বার, আপনারা কি অরিজিনাল না? এই তোমার এই স্কুল আনছে কে?
আমি তো এখানকার ছাত্র না, আমি রাস্তা দিয়ে যাইতাছিলাম, ও আমারে বলছে যে 10 টাকা চকলেট খাইবো, উড়ে নিয়ে আইছে, অন্য 10 টাকা কে দিব, আপনি নাই ও।
তাই দোনোটা জানেন থেকে, চোখের সামনে থেকে গিয়া হেডমাস্টার রে পাঠান, যান।
আচ্ছা।
কি ব্যাপার স্যার, আপনি আমার ডাকছেন?
কে ওই গিয়ে কি আপনারা কি কইছে যে আমি আপনারা ডাকি নাই? আমি অবশ্যই আপনারা ডাকছি, নাহলে আপনি আইছেন কে? আপনার স্কুলের ভিতরে এগুলো কি চলতেছে? আমি কিন্তু উপর মহলে গিয়ে কিন্তু আপনার নামে কমপ্লেন করবো, চাকরি যাইবো গা, বুঝছেন?
দেন স্যার, আপনি কই কমপ্লেন করেন না করেন, আমি তো একদিনকার বদলি হেডমাস্টার। এ আমাদের হেডমাস্টারটা কই কই চলে যায়, কয়দিন পর পর দাওয়াত খাইতে আমারা ফাঁসাই দিয়ে যায়। আমি আপনি শুনছি আপনি আসবেন, তার জন্য আমি এরকম লোকজন সাজায় রাখছি। আপনি যা কমপ্লেন করার করেন স্যার, আমার আর কিছু করার নাই।
মানে আপনিও দুই নাম্বার, আপনি অরিজিনাল হেডমাস্টার না, তার মানে এই স্কুল পুরোটাই দুই নাম্বার। আমার তো কমপ্লেন করাই লাগবো, আমি যাইতেছি উপর মহলে।
আর না না স্যার, যাই না যাই না, দেখেন না আপনারা কিছু করতে পারেন না, দেখেন না।
হ্যাঁ, কি এগুলা? এগুলা আসলে আমি নেই না, তারপর আপনি দিচ্ছেন যেহেতু আমি নাও করবো না, রাখবো। যাই হোক, সামনে থেকে সবাই অরিজিনাল থাকতে কইবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হইলো, আমিও কিন্তু অরিজিনাল ভিজিটর না, ঠিক আছে? আমার মামা গেছে দাওয়াত খাইতে, তাই আমি এর দায়িত্বটা পালন করতেইছি আর কি। যাই হোক, ভালো থাকেন। হ্যাঁ।